অনেক দিন তো হলো শীত পড়েই গেছে, কিন্তু আমার মতো এখনও কে কে খিচুড়ি খাননি বলেন তো? অবশ্যই সেটা সবজি খিচুড়ি। আসসালামু আলাইকুম, Sahi's Kitchen-এর নতুন আরেকটি রেসিপিতে আপনাকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে বানিয়ে দেখাবো সবজি খিচুড়ি। আমার কিন্তু এই শীত পড়ে সবজি খিচুড়ি খাওয়াই হয়নি, এই জন্য ভাবলাম আজকে সবজি খিচুড়িটি বানিয়ে নিই এবং আমার ভিউয়ার্সদের সামনে শেয়ার করি। এজন্য প্রথমে আমি এখানে কিছু সবজি নিয়ে সেগুলোকে কেটে নিব। আপনারা কিন্তু শীতকালীন যে কোনো সবজি এটা এখানে ইউজ করতে পারেন। আমার ইচ্ছা মতো আমি কয়েক প্রকার সবজি ব্যবহার করেছি, আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো সবজিগুলো ব্যবহার করতে পারেন। এই জন্য আমি এখানে একটা আলু নিয়ে নিয়েছি এবং আলুগুলোর ভালো মতোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানো হয়ে গেলে সেগুলোকে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো সাইজ করে কেটে নিতে পারেন। তারপর এখানে একটা গাজর নিয়ে নিয়েছি, গাজরটার অর্ধেক পরিমাণ নিয়েছি। অর্ধেক নেওয়ার পর সেটাকে খোসা ছাড়িয়ে এটাকেও একদম কিউব কিউব করে কেটে নিব। অবশ্যই আমি সবসময় গাজরটাকে খোসা ছাড়িয়ে কাটার চেষ্টা করি, তাহলে কেন জানি মনে হয় বেশি ভালো লাগে, এজন্য খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন এখানে আমি একটা পেঁপে নিয়ে নিচ্ছি, পেঁপেটার খোসা ছাড়িয়ে নিব। এখানে চার ভাগের এক ভাগ ব্যবহার করব। তারপর পেঁপেটাকেও একদম কিউব কিউব করে কেটে নিব। কিউব কিউব করে কাটা হয়ে গেলে এখন নিয়ে নিব চারটা কাঁচামরিচ, একদম বড় সাইজের কাঁচামরিচ নিয়েছি। তারপর কাঁচামরিচগুলোর মিডিল বরাবর কেটে নিব। এখন এখানে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকেও একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। পেঁয়াজটা একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, যেহেতু একটু খিচুড়ির পরিমাণটা বেশি, আমি তিন পটের এখানে খিচুড়ি রান্না করব, এই জন্য পেঁয়াজটা একটু বেশি নিয়েছি। তারপর একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব জিরা। আস্ত জিরা দেওয়ার পর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে ঘরোয়া কিছু মশলা দিয়ে দিব, যেমন নুন, হলুদ, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া এবং কেটে রাখা কাঁচামরিচ। তারপর ভালো মতোভাবে সেটাকে কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেলে এখানে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব, পেঁপে, গাজর এবং আলু কুচি। তারপর সেটাকে ভালো মতোভাবে কষিয়ে নিতে থাকবো। আমি কেন জানি খিচুড়ি রান্না করার সময় এই কষানোটাকে খুবই ভালো মনে করি, কারণ এভাবে যদি কষিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু স্বাদটা ভালো আসে। অনেকে কিন্তু হাতে মেখে একবারই খিচুড়িটা রান্না করে, সেটাও কিন্তু মন্দ হয় না, সেটাও খেতে ভালো লাগে। আমি সবসময় ওটা প্রেশার কুকারে রান্না করি, কিন্তু এভাবে আমি সবসময় চুলায় রান্না করে থাকি। তারপর যখন সবজিটা কষানো হয়ে যাবে তখন আমি এখানে তিন পট চাল এবং এক পট ডাল নিয়ে সেটাকে ভালো মতোভাবে ধুয়ে পানি ঝরিয়ে সেটাকে দিয়ে এখন ভালো মতোভাবে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেলে এখানে আমি প্রায় তিন পট চাল এবং ডালের জন্য আমি এখানে আট পটের মতো পানি ব্যবহার করে এখানে দুইটা কাঁচামরিচ উপরে দিয়ে দিচ্ছি ফ্লেভারটা ভালো আসার জন্য। তারপর যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমি এখানে মিডিয়াম হিটে কিন্তু চুলাটা রেখেছিলাম। তারপর পানি শুকিয়ে আসলেই রেডি এই গরম গরম খিচুড়ি, যা খেতে অসাধারণ হয়েছিল। আপনারা কি এভাবে কখনো খিচুড়ি রান্না করেছেন? তাহলে কিন্তু অবশ্যই জানাবেন। বিশেষ করে যারা নতুন নতুন রান্না শিখছেন তাদের জন্য কিন্তু অনেক উপকারী এই ভিডিওটি। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।